বারমুডা ট্রায়াঙ্গেল বা শয়তানের দ্বীপ এলাকাটি আটলান্টিক মহাসাগরে কিউবার কিছু পূর্বে পোর্টোরিকোর সন্নিকটে অবস্থিত। এলাকাটি সম্পর্কে আজ পর্যন্ত বহু আশ্চর্য ও রহস্যময় তথ্য লোকমুখে শোনা যায়, কিন্তু এত সব গবেষণা চালু থাকা সত্ত্বেও অদ্যাবধি এ সম্পর্কে কোনো নির্ভরযোগ্য ও সঠিক ব্যাখ্যা জনসমক্ষে প্রকাশ করতে দেয়া হয়নি। এর মাধ্যমেই এলাকাটির রহস্য ও ভয়াবহতা উপলব্ধি করা যেতে পারে। এখন পর্যন্ত সেখানে বহু সামুদ্রিক জাহাজ গায়েব হয়েছে। আবার এগুলোর তদন্তে যাওয়া অনেক বিমানও ওই এলাকায় পৌঁছার পর চিরদিনের জন্য অদৃশ্য হয়ে গেছে। সর্বপ্রথম যে সংবাদটি বিশ্ববাসীর কানে পৌঁছেছিল তা ছিল 1874 সালে প্রথম সামুদ্রিক জাহাজ গায়েবের ঘটনার মধ্য দিয়ে, যাতে ক্যাপ্টেন সহ 300-রও বেশি কর্মচারী কর্মরত ছিল। কিছুদিন পর আবার জাহাজটি কোনো প্রকার ক্ষতি ছাড়াই তীরবর্তী এলাকা থেকে উদ্ধার হয়েছিল। অপর একটি ঘটনায় সমস্ত যাত্রীদেরকে অচেতন অবস্থায় উপকূল থেকে উদ্ধার হয়েছিল, কিন্তু তাদের জাহাজটি ওই ভয়ঙ্কর এলাকায় গায়েব হয়েছিল। যাত্রীদের ভাষ্য অনুযায়ী জাহাজটি বারমুডা ট্রায়াঙ্গেলের সীমানায় প্রবেশ করার সাথে সাথে যাত্রীদের মস্তিষ্কে এক ধরনের ঝটকা অনুভূত হয়। এরপর তারা আর কিছু বলতে পারে না যে অবশেষে কিভাবে তারা উপকূলে পৌঁছেছে। তেমনি আকাশে উড়ন্ত প্লেনের সাথেও বিস্ময়কর ঘটনা ঘটে চলেছে। প্রতিটি দুর্ঘটনার পরই কিন্তু বিশেষজ্ঞ আর গবেষকদের দিয়ে তদন্ত টিম গঠন করা হয়েছে, কিন্তু তাদের দেওয়া রিপোর্টগুলোকে জনগণ পর্যন্ত পৌঁছতে দেওয়া হয়নি, বরং জনসাধারণের মনোযোগকে এ থেকে সরানোর। পরবর্তী ভিডিও পেতে অপেক্ষায় থাকুন।